অন দেখলে আপনার সালাম দে না,
দিলেও গুন্ডা করে কথা বলে
দেখলে সালাম দে না,
তিনি তার হয়ে
হাসানে কোনো কথা হয় না।
আর না না তো বাড়ি আর সকালে না
আজ এত শীত লাগে না, আজ এত ফুল গরম। এই দেখছিস পাঞ্জাবির বোতাম টোতাম সব খুলে রাখছে, বইছে কেন দেন ঠ্যাঙ্গের হচ্ছে ঠ্যাং দি বড় সুখী আছে, কিন্তু আজ গোসল করে না বেলে আজকে। ওরে লুঙ্গি তো হ হ লুঙ্গি ওই বালা নেই তাই আজকে সাতটা বাজে গোসল শেষ। শীত লাগে না ওই সময়?
কি শীত শীত আছে আর দুটো করেছে, শীত আছে নি আটটা করে সব সব সময়
হাসানি আজকে ও সবসময় তো আটটা বাজে গোসল করি আলেন। হ্যাঁ
হ্যাঁ হুজুর তো যেমন হ্যাঁ হেনি গেছে কেন
আরেক সাদিকা আইছে, আরেক দোস্ত আইছে, কথা চলবে আনলিমিটেড।
দিকে
আর দূরে বই
হ্যাঁ ঠিক আছে।
আর গুন্ডা আর গুন্ডা
আল্লাহ রে আল্লাহ।
আর গুন্ডা কেন আমরা
হ্যাঁ
গুন্ডা বাগুলো তো
আমরা আমরা বলে গুন্ডা দেখছেন দেখছেন নি?
আমি গুন্ডা কমাই নিছি না গুন্ডা হইতাম ভাই এই কমাই নিছি না গুন্ডা হইতাম।
বাগু কেউ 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 বলা না
দুই দোস্ত শতানি চলতেছে যথেষ্ট পরিমাণ।
আগে
ওই আর আবার গুন্ডা করে আমি মাইয়া নিছি গই এরাও নি।
এতে আসে কেমনে
হ্যাঁ এই জন্য কই এই জন্য কই।
না, এখানে বলা যেত না তো, অন এটা বলা যাইব না তো। হেমিয়া জেন্টেলম্যান ভদ্র।
আরো তো আছেন এদের আমার মধ্যে নাই না, এদেশে নাই, বাগুলো গুন্ডা আছে।
হ্যাঁ এদিকে নানা তো ভদ্র নাই কেন? কে কয় হাজারে আমনে ছাগলনাইয়া, পরশুরাম, ফেনী, সোনাগাজী, বক্সন, হুলগাজী, চাকমা, ইয়া দূর রাঙ্গামাটি সব খাই অন মন্ত হয়ে গেছেন
হ্যাঁ
রাঙামাটি বহুত আগে দিয়েছি, আর চল্লিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে গেছি, রাঙামাটি পঞ্চাশ বছর আগে, আগে এখন
আপনি। চিটাগং, ঢাকা, হাজারে পঞ্চাশ বছর হয়ে গেছেন। আমিও তো বছর বিশেক আগে গেছিলাম ইয়েতে, বিশ বিশ বাইশ বছর হইব, কম হইতো না।
না আর রাঙামাটি না বেশি আর বেশি
আমি গেছি বিশ বাইশ বছর হইব রাঙ্গামাটি, বিলাইছড়ি,
আঁকা বান্দারের ভিতরে ভিতরে গেছিলাম।
সমুহনি আমি গেছিলাম।
আর বাজার টাউন
ওই জন্য যে মাছ মারো
হ্যাঁ মাছের অভাব নাই, দেখছেন নি কি সুন্দর লাগে, মনে হয় অ্যাকোরিয়াম।
রাঙামাটি টাউন টাউন রাঙামাটি রাঙামাটি টাউনেও ছিলাম।
হ্যাঁ বাচ্চু ভাই, আপনি কি জানি এটা কয়, আপনি কি হিয়ানে কি লেগেছেন?
এমনি ফিশারি চলে ফিশারি ফিশারি চলে গেছি, ফিশারি গেছি পাঁচটা ছয়টা ফিশারি,
হ্যাঁ জানে। ও ফিশারি, ও চাকরি করছেন কেন?
পাঁচটা ফিশারি। হ্যাঁ, এক দুই তিন বছর,
ওই হুন ক বছর করছেন ফিশারিতে চাকরি? তো আমরা তো এটা করলেন না আমার আগে।
এটা তিন বছর শেষ করিয়ে লাগে।
তুলে করে এগারো বছর
মাছের ফিশারিটা কি বড় আছিল নি?
বাসে পিছনে পিছনে মাছ ধরার তো
ও আচ্ছা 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 আচ্ছা, ফিশারি ঘাটে।
এই গাড়ি পিছিয়ে গাড়ি একা পিছিয়ে কুমারিতে কুমারিতে ছিলাম অফিসে আছে অফিসে আছে অফিসে দাঁড়িয়ে
হাজারে অফিসে আছিলেন ডাইরেক্ট? অনেক মাছ ধরতো আগে, আগে মেলা মাছ ধরতো কেন?
মাছ ধরতো, মাছ ধরতো তো
প্রচুর।
এক সপ্তাহে মাছের দাম না, কত বড় মাছ আছে এটা বলা
হাজারে।
এক আপনার তাড়াতাড়ি যাবো লাখানে তাড়াতাড়ি যাবো আর করতে না।
ও আচ্ছা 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 আচ্ছা। আর কোনায় চাকরি করছেন?
জুট মেলে জুট মেলে এগারো বছর
জুট মেলে তো কর্ণফুলিতে করছেন এগারো এগারো বছর, কর্ণফুলি জুট মেলে।
কর্নলে কর্নলে পরে আছে জুট মেলে আগে আগে পিছিয়ে আগে দিলে কাঁপতে আঁকা হ্যাঁ কর্নল অফিসে অফিসে হলে
ও আগে কাপ্তায় আছিলেন ফিশারি, ফিশারি ঘাটের অফিসে, হিয়ান তো নাই কর্ণফুলি জুট মেল।
বাচ্চা ম্যাগি খাইছে।
হেডে তো কই।
অবশ্য ও জেডিকার ভিতরে গেটের ভিতরে
এই চিটাঙ্গি বুড়ি রে নিছিলেন
ও কর্ণফুলি কি
না এটা আসিতে আসিতে আসিত ওটা আসিত আছে আমি
এই যে না তাকি তুই কো চিটাং নিতে না চিটা।
ব্যাগে চিনে আপনারে?
সিন্ধু আসিতে কাজ নেই
আপনি অস্ত্রধারী লোক তো এই এলাকার, সন্ত্রাস। আপনার দোস্তে কইছে তো আপনাদের সন্ত্রাস আছিলেন, গুন্ডা আছিলেন।
সন্ধ্যা আর আসিলাম সন্ধ্যা এগুলো
হ্যাঁ
সন্ধ্যা সন্ধ্যা আর আর
হ্যাঁ, তো এটা ফ্রিজে দিত না আর, বুঝছেন নি ভাই?
আর সন্ধ্যা
হ্যাঁ
হ্যাঁ,
আর তো ভদ্রলোক
এখন বুড়ি নাও গেছে।
কয় আমার কাছে, কয় আমার কাছে আড্ডা দিতে আইয়ে সব ভদ্রলোক, ভালো ভালো লোক।
মানে।
হ্যাঁ না চিটাগং বাড়ি খাইয়েছে চিটাগং।
অনেক মেলা খুশি।
ইয়ে না
হ্যাঁ
হ্যাঁ, সিটাং কর্ণফুলি, এরপরে দি
ম্যাগি খাইয়েছে
ইয়ার অবস্থায় দেখছি আমরা বিয়ে করবেন ইয়াতে হাজার বারো তেরো বছর আছে সময় এখন আরো আশি সাল বলে আশি সাল আর ইয়াতে ইয়া ফলাম ইয়া যা আসি বেকার নাই ইয়াতে জমি
বলই আর অনেক হেবে দিতে তাই হাতে লই অন্য ব্যাগে হে দিতে হালাই যাইছে।
বাচ্চু ভাইয়ের ইতিহাস চলতেছে।
আচ্ছা যাক এটা জন্মেছে হিয়া
অন অন ভাত খেতে গেলে হেবে রে হেবে হাতা যাই হেবে দিয়ে যায়।
টিয়ারে কেন কিনছে জানেন? টিয়ারে কেন কইছে জানেন না?
কি হোক বাচ্চু ভাই
আর সামনে কইয়ে এনে তুইছে তুই টিয়ারে এনে এনে করে কিনছে।
হুম তো অন
হাতের টেয়া।
হ্যাঁ, তখন তখন ইচ্ছা করলে ইয়ে না দশ কানি জমি কিনতে হইতো, কানি কানি তিরিশ হাজার চল্লিশ হাজার করে।
হ্যাঁ বাচ্চু ঠিক আছে তো।
এখন কোটি টিয়া মালিক তো খাই খাইছে আর ওই উড়াইছে আর তারপর আছে
ওই তো তো আর হেবে দিলে খালি দুমুচ্ছ এরকম হট লাগছে হেবে।
কেন খাইছে কেন কেন কামাইছে জানেন নাই? উড়ে দিন আর উড়ে দিন আর লাঠি উড়ে দিয়ে গাছ নেই ইয়ে তো নাই, ওই বাসার দেওয়া তো নয়, ইয়া তো জ্ঞানের সামনে কই
হ্যাঁ কইছে তো, কইছে তো।
ডেলি আসবে, ডেলি দশ হাজার টাকা কামাইছে। তখন ইয়ে কাজ জমের কেন পঞ্চাশ হাজার টাকা কানি
আয় হায় রে, কি হোক বাচ্চু ভাই, প্রত্যেকদিন দশ হাজার টাকা করে কামাইতেন আপনি
এরকম কামাইছে। কোনোদিন কোনোদিন দশ হাজার টাকা কামাইছে, কোনোদিন হাজার টাকা, তবে তিন চার হাজার টাকা ডেলি দিয়েছিল আর সামনে কই
ডেলি আসিল। এ আজ আজ বিশ পঞ্চাশ বছর আগে ডেলি তিন চার হাজার টাকা হাজার টাকা কামাইলে তো আপনার বাইরে কইছে।
আয়ন
ঘন্টায় আশি আটাত্তর আশির কথা কইরাম।
ও মাই গড, স্বাধীনতার পর পরে।
আসলে আমরা কিনে আসিল সেই হলো আমি যখন জন্মের খেলছে, রুজি করছে, খাইছে, রান্না করছে, বাস সব শেষ শেষ।
বাস।
হ্যাঁ, হিটি হিটি এইভাবে যাইব, এবার আর খেয়াল করে না।
আয় হারে টাকা রে বাচ্চু ভাই,
এর সামনে কই, এর সামনে কই টিয়ারে ওই হ্যান্ড করি গঞ্চে দিছি, হ্যান্ড থুই তারপর হ্যান্ড করি গঞ্চে
কি হোক এটা সত্য নেই?
মানে কোথায় কেন
জিজ্ঞা নাই করছি, জিজ্ঞা না সামনে কই তো আমি তুমি আমি এই সামনে কই।
ঠিক আছে তো।
এক সময় এখন জার্মানি টোকা ছিল, এখন জার্মানি টোকা ছিল,
এমনি এইসব কোনো
আহ
বাজার আছিল থানা রোড ধরে হিমুই হিমুইনো আছিল।
অসুবিধা নেই।
এমনি আছিল
এখন এখন কিনলে হয়ে কানি কিনতে হইতো, কানি এখন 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 হাত তালা এক সময় কত এখন কানিতে চল্লিশ হাজার টাকা, কানি চল্লিশ হাজার।
বাচ্চু ভাইয়ের জীবনে ইতিহাস চলতেছে এখন। ঠিক
আমরা ছ ঘন্টা কিনছিলাম তো চল্লিশ হাজার টাকা।
হুম তো বাচ্চু ভাই একখানি জায়গা কিনে দিলেও তো কামে যেত।
এই এখন কোনটা এক কানি ন পাঁচ ঘন্টা আমরা নিয়ে আসছিলাম চল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু ছ ঘন্টা বারো ডিসি নিয়ে হাজার দশ বছর আছে তিন ঘর বান্ধিছিলাম আমরা হিয়া
হুম
কেন
ইয়ে নারী এবার ইয়ে নারী দেন বিল্ডিং এ নারী
হ্যাঁ
স্কুলে দিয়ে যায়, স্কুলে দিয়ে।
চার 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 খাইছে ওই
আচ্ছা বুঝিয়ে ললে মানে
আয় হ্যাঁ রে বাচ্চু ভাই,
ছেলে মেয়ে সাতাশ সাত দশ টাকা জন্ম দিছে।
হ্যাঁ কম দানা। এই যে বাচ্চু ভাই জীবন কাহিনী যারা ফলো করেন,
অন টিয়া বাচ্চা টিয়া তোলে বাচ্চা টিয়া তোলে না
এবার এবার যখন আঁটু আঁটু
অন টিয়া তোলে
যারা এখন আমাকে সাবস্ক্রাইব
বাইরে এই বেটি
না,
করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যখন।
অন ইয়া টিয়া তোলে না কেন ছবি নেই।